জিও রোহিঙ্গা লাগান থাকলাম, খুব খারাপ অবস্থা। জিও দরকার আছে উপশহর বাসীর লাগে রোহিঙ্গা ক্যাম্প করা খুব দরকার। আসলে উপশহর তো বড় মায়ার এলাকা, কিতা কইতাম, টাকা সাতত্রিশ নাম্বার রোড আমাদের বাসা, টাকার অবস্থা নাই, কোমরিমা পানি হয়ে গেছে। প্লাস যারা রিজার্ভ ট্যাঙ্কি নিছে, রিজার্ভ ট্যাঙ্কিত পানি হামাইয়া, ড্রেইনের পানি হামাইয়া, এটা অবস্থা খুব খারাপ। এটা পানি খাইয়া পেটও পেটনায় দরিয়া বড় ধরনের বেমার হওয়ার সম্ভাবনা। রোহিঙ্গা আসলে লাগান তো বিপ্লব রুয়ানা কিতা করতাম, বাসার টাকার তো কোনো পরিস্থিতি নাই, খুব ভয়ঙ্কর। রাতকে যখন বাড়াই আই ভয়াবহ অবস্থা আছে, খুব মেঘর মাঝে বাড়াই আইছে, পাওয়ার খান্দা মুখা গরুর ভিতরে সাপে দৌড়ে। ইটা দেখিয়াম সাপ খুব বেশি ডরায়, এটা বিষাক্ত সাপ, দুমুখী সাপ যেটা থাকে ওটা।
উপশহর অবস্থা খুব বেশি ধরনের খারাপ, বেশি অবস্থা খারাপ। আমরা আজ দুই তিন দিন ধরে পানিবন্দি। এরপরে তো মোটরের ভিতরে পানি ঢুকছে, ঢুকিয়া এখন তো আমরা মানে পানি উঠাইতে পারতেছি না, ময়লা আবর্জনার মধ্যে আছি। লাস্ট মুহূর্তে কালকে রাত্রের বন্যায় আমরা বাধ্য হয়েছি বাসা ত্যাগ করার ছাড়া। নেক্সট বাসা ভাঙ্গিয়া মানে কাজ করাইতে হইব, মানে উঁচা করে বানাইতে হইব।
জি, উপসর থাকতাম গেলে এই তো ভাই বন্যার অবস্থা দেখলা তো আপনি, কারণ আমরা তো বার্তানো বাড়াইতাম পারলাম না, অন্তনে অন্য অন্তনে অন্য তো আও তো যাইতাম পারলাম না, আমরা খানি করে গিয়াও তো পারলাম না এখন আনতাম গিয়া, বুঝছেন নি ভাই? কারণ উপশহর আমরা ওই জায়গায় আপনি টাক ভর্তি মাল আছে, টাক ভর্তি মাল আছে, আমরা তো উপশহর থেকে কারণ কিতা লাগে নিচতলাত আসলাম, অনেক পানি এখানে, ওখান থেকে আমরা যাইতেছি, আমরা মানে অন্য জায়গাতে একটা বাসা নিয়ে ওখানে যাইতেছি আমরা, কারণ এখানে ভাই অনেক পানি হয়ে যায়, কারণ কদিন বাদে বাদে পানি পানি বেশিরভাগ জমা হয়ে যায়, কারণ ড্রেনগুলা তো ক্লিয়ার না, ড্রেনগুলা ক্লিয়ার না হওয়ার কারণে পানি বেশি জমা হয়, তার কারণে আমরা থাকতাম পারি না, খুব কষ্ট হয় আমরা।
একজন যাই আগে, দুইজন যাই আগে, বাদ বাকি যারা থাকবো উপসর্গিত হইতো তারা।
বাদ বাকি যারা আছেন তারা ইনশাল্লাহ হয়তো কিবান আমার আমার লাগানো হয়তো তারা কষ্ট কররা, কারণ কিতা করবা কিছু করার না, পরিস্থিতির শিকার, সবাই তো কষ্ট করা।
নিচতলা এরার অবস্থা খুব খারাপ, খুব খারাপ। এরার প্রত্যেকটা মানুষের তো ফার্নিচার নষ্ট হয়েছে এবং উপশহরবাসী খুব কষ্টের মধ্যে আছেন। আজকে তো চার দিন যাবত প্রায় চার হাজারের মতো মানুষ পানিবন্দী উপশহরের ভিতরে। মূল প্রবলেম আমরা ইয়ে করতে হইব, আপনার শহর রক্ষা বাঁধ নির্মাণ করতে হইব এবং প্রতি বছর নদী খনন করতে হইব খুব ভালো করিয়া, আপনার গভীর তলদেশ মানে গভীর তলদেশ খনন করতে হইব এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে আপনার এই যে পাহাড়ি ডল যেগুলো এগুলো যাতে না হয়, এটা আমরা পররাষ্ট্রনীতি অনেক দুর্বল আমি মনে করি। পররাষ্ট্রনীতি দুর্বলের ফলে আমরা মূলত আমার প্রতিবেশী রাষ্ট্র আমরা মানে ইচ্ছাকৃতভাবে এই পানিটার ইয়ে করে আমরা আমরা বন্যার দিকে ঠেলাইয়া দের।
সুরমা নদী যেটা আছে, সুরমা নদীটা আসলে অতিরিক্ত আপনার ড্রেজিং তো দীর্ঘদিন ধরে হইছে না সুরমা নদীর মধ্যে, যার কারণে সুরমা নদী ভরার লগে লগে দেখা যায় সবার আগে আমরা উপশহরটাও আগে ডুবে। অত্র সিলেট মহানগরের ভিতরে দেখা যায় উপশহরটাও সবার আগে বন্যা কবলিত। উপশহরের অবস্থাটা খুব ভয়াবহ হয়ে যায়, কোনো অবস্থাতেই আপনার এটা ইয়ে করা যায় না। ড্রেনেজ ব্যবস্থা ভালো করার বাদেও দেখা যায় ওই যে আপনার নদী খনন নাই, যার কারণে পানিটা আপনার ডাইরেক্ট ওবাদি আইয়।
অবস্থা তো পানি একদম ভর্তি, ভিতর ভিতর পানিও ভর্তি।
হ্যাঁ,
এখন তো চিন্তা করে অন্য জায়গায় যাওয়া লাগে, উপশহর ছাড়াও লাগবো।
আর কি করবা, দুইবার পানি তো সব নষ্ট হয়ে গেছে। এবং সবার কাছে আমি ওই কথা কইতেছি, আর যদি সুরমা নদী যদি ডেজার করিয়া এখন বেশিভাবে খনন করা হয়, নিচে দিয়ে যাওয়া হয়, তাহলে আমাদের উপশহরের পানি সকাল নামে দিব। ওটাই আমরা দেখি বেশি সমস্যা।
এমনি চেঞ্জ করে দিলাম, সব ভুক্তভোগী। জি জি।
তাহলে নিচতলাবাসী নাই।
নিচতলা উপরের তো সমস্যা, তারা লামিয়ে যাইতো বিল্লা।
অবস্থা তো খুব খারাপ। রাত দুইটা থেকে যে পানি ওঠা আরম্ভ হয়েছে, এটা কইবার মতন নাই। দেখতে দেখতে পানি ঘরের ভিতরে আমাই গেছে, নিচতলা মারি লাইছে, মানে কাপড় কিতা ফার্নিচার হরাইবার মতন আর কোনো টাইম মিলছে না। ইন্ডিয়া থেকে যেটা লামিয়ে আয় ওটাও তো উজানোর পানি। এখন ইন্ডিয়া থেকে যেটা লামিয়ে, যে স্রোতে লামিয়ে, এই স্রোতে তো নিচ দিক দিয়া যাইতে পারে না, কারণ আমরা নদী ভরাট হইয়া এমন এক অবস্থা হইছে, নদী সরু হয়ে গেছে। এর মাঝে আপনার ও যে পলি জমিয়া নদীর যে গভীরত্ব যেটা আসলে এটা কমে গেছে। ভারতীয় তো পানি, এটা এটা আসলে আর উজান হইয়া গেটা কথা, এটা তো ভারতীয় পানি।
বৃষ্টি হয়েছে। গতকালকে তো আমি ওই রাস্তা বা গেছি, এইরকম দেখছি না, অনেক কম দেখছি পানি। হঠাৎ এই যে বৃষ্টি রাত্রে দিছে, রাত্রে দেওয়ার কারণে এগুলা তো বাসা বাসা ইনো নিচে জায়গাত বাসা বানাইয়া ভুল করে লিছি, বুঝছেন? ওগু আমরা চিন্তা করি আর যে আমরা যদি ফার্স্ট টাইমে যদি একটু উপরে বানাইতাম তাহলে এই কষ্ট লাগলো না। নিচে নিচে থাকার কারণে আসলে তো রিয়েলি অনেক মানুষ কষ্টের মাঝে আছে। এই যে দৌকা নিচতলা সারা ইয়ে করে লিছে, আপনিও তো অনেক কষ্ট কররা, আপনি যে আমরা যে সংবাদ কাভার কররা, রিয়েলি এগুলো আপনার ধন্যবাদ দেওয়ার দরকার যে অত পানির মাঝে।
উপশহরের তো অবস্থা খুব বেশিও খারাপ আসলে। তো আমরা যেটা বলবো যে আসলে একটা ব্যবস্থা নেওয়াটা খুবই দরকার, কারণ অনেক আসলে ভোগান্তির মাঝে, বিশেষ করে অনেকের বাসা বাড়ি, আর দ্বিতীয়ত হইল গিয়ে অফিস আদালত ব্যবসা বাণিজ্য অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যেগুলো আসলে ভাষা প্রকাশ করার মতন না, মানে লক্ষ লক্ষ টাকার লস প্রতি বছর যদি এরকম হয়, বারবার যদি হয়, তাহলে তো আসলে এটা বিপজ্জনক। এটার একটা ব্যবস্থা নেওয়াটা আসলে কর্তৃপক্ষের দরকার এবং এটার বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়াটা আমি মনে করি আর কি, বিশেষ করে মেয়র সাহেব প্লাস যে বর্তমান যে কাউন্সিলর যে আছেন উপশহরের ইওয়ার্ডর, তা নয় এটা বালা করে দেখা।